বন্ধুরা, আমাদের নড়াইলে এই প্রথম সুজুকি বাইকের শোরুম হলো। আসলে সুজুকি বর্তমান সময় একটা ক্রেজ, বাইকগুলো খুবই জোস জোস বাইক আসছে শোরুমে, নড়াইলে প্রথম হলো আর কি। তো আমরা এখন বাইকের দামগুলো শুনবো। আমাদের সাথে আছেন আমাদের এক ভাইয়া। এক নয়, হ্যাঁ হ্যাঁ, পঁচানব্বই হাজার টাকা।
তিন লাখ নয় হাজার নয়শো পঞ্চাশ।
আচ্ছা, এটার কালার আছে কয়টা? এটা আপনার এখানে শোরুমে সবগুলো কালার কি পাবে যে কিনতে আসবে ভাই?
এটা এটা কালো আর এটা আছে
যেটা কালো, এটা হচ্ছে ব্লু কালার, আর বোধহয় একটা কালার বোধহয় আছে, রেড কালারটা বোধহয় আসবে। শোরুমে দুটো সিঙ্গেল টোন, ডাবল টোন দুটোই পাওয়া যাবে, তাই তো?
জি জি
আচ্ছা, এখানে আবার এই পাশে একটু এই একশো তেরো সিসি গাড়ি পাওয়া যাবে, এটার তিনটে কালার আছে মেবি। এই একটা আবার নিউ একটা ভার্সন আছে, দেখেন এইটা একটা আছে, তারপর এই পাশে একটা এটা আছে। সো এখানে একশো দশ বা একশো একশো তেরো থেকে শুরু করে সমস্ত বাইকে পাওয়া যাবে। আচ্ছা, শোরুমটার নাম জানি কি বললেন?
Sabib auto gellary
Sabbir auto gellary. এটা নইলে তো এই প্রথম করলেন আপনারা। আপনারা আসবেন বাইক কিনতে, এখানে খুবই ভালো একটা শোরুম করছে এবং এখানে আপনার সমস্ত বাইকের সমস্ত কালারগুলো আপনি পাবেন। এবং নতুন যে একটা বাইক এখানে আসবে সেটা হচ্ছে যেটা জি এস এক্স আর, এই বাইকটা খুব দ্রুত আমাদের নড়াইলের শোরুমে পাওয়া যাবে। একটা ভার্সন আসছে সুজুকি এস এফ এর নাইনটিন যে ভার্সনটা, সেটা মেবি এক সপ্তাহের ভিতরে নড়াইলেই পাওয়া যাবে।
কোম্পানির একটা ছাড় চলতেছে, আপনারা সুজুকির শোরুমে আসেন অল্প দিনের জন্য। প্রত্যেক গাড়িতে আপনার ই আছে, ছাড় আছে বিশ হাজার আর আঠারো হাজার, আর কোনো কোনোটায় পনেরো হাজার আছে।
আচ্ছা আচ্ছা,
এইভাবে আর কি যে কোনো বাইক অনুযায়ী ছাড় আছে, যে কোনো সময় ছাড় আবার পরিবর্তন হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, বাইক অনুযায়ী ছাড়টা দেওয়া আছে এখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই সুযোগে আপনারা এসে আমাদের এই গাড়িগুলো ক্রয় করার জন্য অনুরোধ করছি।
আচ্ছা, এখানে যদি কেউ ফার্স্ট কোনো বাইক কিনে থাকে শোরুম থেকে, তো তাদের কি মানে গিফট হিসেবে আপনারা কি দিচ্ছেন?
প্রথম যে গাড়িটা নেবে আমরা গিফট হিসেবে একটা হেলমেট ফ্রি কিনে দেবো
আচ্ছা আচ্ছা, সুন্দর একটা হেলমেট এখান থেকে দেওয়া হচ্ছে, তাই তো? তো বন্ধুরা, আপনারা দেরি না করে আসেন, এখানে খুব অফার চলছে, সো আপনারা মিস করবেন না। আপনারা খুবই দ্রুত আসুন, এখান থেকে বালি বাইকগুলো কালেক্ট করুন। এখানে ব্যবহারটা খুবই সুন্দর পেলাম শোরুমের, আপনারা এসে দেখেন এরা খুবই সিনসিয়ার এবং আপনার বাইক না শুধু বাইকের সমস্ত সার্ভিসিং এরা দিচ্ছে এবং ছয়টা সার্ভিস এখান থেকে আপনারা পাবেন, যেটা পুরাই ফ্রি। সো এই অফার মিস করার কোনো দরকার নাই।
এবং সার্ভিসিংয়ের সুযোগ রয়েছে পুরনো যাদের
আর যারা এখানে সার্ভিসিং সেন্টার পাশেই আছে, সুজুকি যাদের পুরাতন বাইক আছেন তারাও এখান থেকে সার্ভিস করে নিতে পারেন।
সুজুকি যাদের পুরনো গাড়ি আছে।
আর বিষয় হচ্ছে এটা। আর <clears throat> দেরি না করে যারা সুজুকি লাভার আছেন, সুজুকি বাইক কিনবেন ভাবছেন, তারা চলে আসুন সাব্বির অটো নড়াইলে। Thank you এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।